জার্মানির রাইন নদীর ঠিক পাশেই ছোট্ট একটা শহর, কোলন শহরের কাছেই এই শহরটা leverkusen. শহরটা ছোট, ঢাকা শহরই এর চেয়ে প্রায় 4 গুণ বড়। শহরটার নামই হয়েছে একজন কেমিস্টের নামে। প্রায় 100 বছরেরও আগে কার্ল leverkusen নামের এক কেমিস্টের নামে প্রতিষ্ঠিত হয় একটা ফ্যাক্টরি। সেখানে যারা কাজ করত তাদের বলা হতো leverkusen. পরে বায়ার নামের আরেকটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি কিনে নেয় এই প্রতিষ্ঠান। এরপর এই ফ্যাক্টরির কর্মীরা মিলে একটি ক্লাব তৈরি করে, যার নাম হয় bayer leverkusen. ছোট্ট এই ইন্ডাস্ট্রিয়াল শহরের মানুষেরা, ক্লাবের ভক্তরা ভালোবাসেন ফুটবল। ক্লাব সাপোর্টারদের বলা হয় ডাই ড্যাকসেলফ, অর্থাৎ ফ্যাক্টরি ফুটবল ক্লাব। leverkusen সর্বশেষ মেজর ট্রফি ডিএফবি পোকাল জিতে 1993 সালে। এরপর 5বার bundesliga য় রানার আপ, 3বার ডিএফবি পোকাল কাপে রানার আপ, আর একবার সেই ঐতিহাসিক চ্যাম্পিয়ন্স লিগে রানার আপ। এ যেন এক অভিশাপ, না হলে এত এতবার হৃদয় ভাঙে কিভাবে? এরই নাম কি ফুটবল? জার্মানিতে লেভারকুজেনকে মজা করে বলা হয় নেভারকুজেন, যার অর্থ বলা যায় সেকেন্ড কুজেন বা যারা কখনোই কিছু জিতে না। মূলত 2002 সালে যেখানে লেভারকুজেনের ট্রেবল জেতার কথা, সেখানে তারা জিততে পারেনি কিছুই, না টাইটেল, না ডিএফবি পোকাল, না আকাশের ওই চাঁদ চ্যাম্পিয়ন্স লিগ। ফুটবল প্রিয় জার্মানিতে তাই সমর্থকদের বছরের পর বছর শুনতে হয়েছে অনেক টিটকারি, সইতে হয়েছে অনেক ট্রল। অনেক বড় এক কোম্পানি বায়ার এজি হচ্ছে লেভারকুজেনের মালিকপক্ষ। মার্কেট ক্যাপিটালাইজেশন ও রেভিনিউ এর দিক থেকে কোম্পানিটি জার্মানিতে 19তম। শহরটাও গড়ে উঠেছে এই কোম্পানির ইন্ডাস্ট্রিয়ালাইজেশনকে ঘিরেই। তবে ফান্ডিংয়ে তেমনটা খরচে নয় ক্লাব, না কিনতে পারে দামি খেলোয়াড়, না দিতে পারে তারকাদের ভালো বেতন। ফলশ্রুতিতে বিগত বছরগুলোতে ক্লাব থেকে চলে যায় Michael Ballack, Lucio, Ze Roberto, Leno, Kai Havertz, Arturo Vidal, Dimitar Berbatov, Moussa দিয়াবির মতো অনেক অনেক তারকা ফুটবলার। কেউ কেউ যোগ দেয় রাইভাল দলগুলোতেও। এ যেন মরার উপর খাড়ার ঘা। এখন ফিরে যাচ্ছি 1981 সালের দিকে। সেই বছর জন্ম নেন স্প্যানিশ তারকা ফুটবলার Xavi Alonso. সে বছরই রিয়াল সোসিয়াদাদ টানা দ্বিতীয়বারের মতো লা লিগা টাইটেল জেতে। সেই দলের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় ছিলেন পেরিকো। স্প্যানিশ এই ফুটবলার আর কেউ না, Xavi আলোনসোর বাবা পেরিকো আলোনসো। তিনি ছিলেন একজন স্প্যানিশ ফুটবলার ও কোচ। তাকে অনুসরণ করেই Xavi যোগ দেন রিয়াল সোসিদাদে। মজার ব্যাপার হলো, শৈশবে সেল বিচে খেলার সময় তার সাথে বন্ধুত্ব হয় আরেক ফুটবলারের। সে ফুটবলারও পরে যোগ দেন রিয়াল সোসিদাদে। স্পেনের যুব দলে প্রতিদ্বন্দ্বিতা করেন ইংলিশ প্রিমিয়ার লিগে, আর এখন পাল্লা দিয়ে যাচ্ছেন সেরা ইয়াং ম্যানেজারের তকমার জন্য। হ্যাঁ, মিকেল আর্টেটার কথাই বলছি। ফুটবলার হিসেবে বলতে গেলে ইংলিশ প্রিমিয়ার লিগ বাদে সবই জিতেছেন Xavi. একটা বিশ্বকাপ, দুইটা ইউরো, দুইটা Champions League, La Liga, FA Cup, Community Shield, Copa del Rey, তিনটা bundesliga, উয়েফা সুপার কাপ সহ অনেক ট্রফি খেতাব। ফান ফ্যাক্টের জন্য এবার আসা যাক 2002 সালে। তখন Xavi খেলেন রিয়েল সোসিয়াদাদে।
রিয়াল মাদ্রিদ যখন তৈরি করছে গ্যালাকটিকো, তখন আবার ২০ বছর পর লা লিগা জেতার খুব কাছাকাছি চলে আসে রিয়াল সোসিয়াদাদ। রিয়াল মাদ্রিদকেও তারা হারান ৪-২ গোলে, কিন্তু একদম তীরে এসে তরি ডোবালেন Xavi ও রিয়াল সোসিয়াদাদ। সেল্তা আর ভ্যালেন্সিয়ার কাছে হেরে শিরোপা জয়ের সুযোগ হারান সাবিরা। ফলাফলে মাত্র ২ পয়েন্টের ব্যবধানে লা লিগা টাইটেল জিতে নেয় রিয়াল মাদ্রিদ। ঠিক আগের মৌসুমে এভাবে ট্রেবল জেতার কাছে এসে কিছুই পায়নি leverkusen. তার প্রায় ২০ বছর পর লেভারকুজেনের কাছে নায়ক হয়ে আসলেন Xavi Alonso. যে টিমের সাথে শুরু করেছিলেন তার ফুটবলের ক্যারিয়ার, মোটা দাগে Xavi আলোনসোর কোচিং ক্যারিয়ার শুরু হয় সেই রিয়াল সোসিয়াদাদের বি টিম নিয়ে সেগুদা ডিভিশন বিতে। কাজ শুরুর দ্বিতীয় মৌসুমের মাঝেই এমন কি যেন করলেন Xavi. রিয়াল সোসিয়াদাদ প্রমোশন পেল সেগুন্দা ডিভিশন এতে। ক্লাবের ইতিহাসে ৬০ বছরের ইতিহাসে জন্ম হয়নি এমন রূপকথার। তবে সেই প্রমোশন পাওয়া টিম হয়তো উপরের ডিভিশনের জন্য তৈরি ছিল না। পরের বছরই রেলেগেটেড হয়ে আবারও বি লিগে চলে আসে সানসে। কোচিংয়ের দায়িত্ব ছেড়ে দেন Xavi. জোসে মেরিনহো অনেক আগেই অনুমান করেছিলেন যে Xavi ভালো কোচ হবে। কারণ হিসেবে তিনি বলেছিলেন Xaviর বাবার কথা, বড় বড় কোচের অধীনে খেলার কথা আর ফুটবল মাঠে তার বিচক্ষণতার কথা। আসলেই তিনি খেলেছেন Jose Mourinho, Pep Guardiola, Rafael Benitez, Carlo Ancelotti, Manuel Pellegrini, Del বক্সের মতো সেরা সেরা কিংবদন্তি কোচদের অধীনে। তবে Xavi বলেছিলেন তিনি বেশি অনুপ্রেরণা পেয়েছিলেন পেপ গার্দিওলার কাছ থেকেই। Xavi Alonso লেভারকুজেনে যোগ দেন অক্টোবর ২০২২-এ। তখন সিজনের ৮ ম্যাচ শেষে লেভারকুজেনের অবস্থান ছিল রেলেগেশন জোনে ১৭ নম্বরে। ১৯৭৯ সালে bundesliga য় প্রমোশনের পর leverkusen কখনোই রেলিগেটেড হয়নি। এমন ভরাডুবির সময়ে দায়িত্ব নিয়ে দলকে নিয়ে আস্তে ধীরে ভালো খেলতে শুরু করেন Xavi. ১৭ নম্বর থেকে শেষমেশ ৬ নম্বরে এসে ইতি টানেন মৌসুমের। ইউরোপা লিগে হার মানতে হয় তার গুরু জোসে মেরিনহোর দল রোমার কাছে। সামারে বিক্রি করে দিতে হয় মুসা ডিয়াবিকে। সেই টাকা থেকে Xavi নিয়ে আসেন Alex Grimaldo, Granit Xhaka, Hofmann ও ভিক্টর বোনাফিসকে। বল পায়ে না থাকলে ৫-২-৩ ফরমেশনে আর বল দখলে থাকলে ৩-৪-৩ বা ৩-২-৫ ফরমেশনে। অসাধারণভাবে গেগান প্রেসিং ও টিকিটাকা মিলিয়ে সাথে লং বল আর কুইক পাস থেকে কাউন্টার নিয়ে বিধ্বংসী এক ফুটবল খেলছে Xaviর দল। Xaviর মাতৃভাষা স্প্যানিশ, এছাড়াও তিনি পারেন ইংলিশ ও জার্মান। বায়ার্ন মিউনিখে খেলতে এসে দ্রুতই রপ্ত করে ফেলেন জার্মান ভাষা। মাত্র ৪ মাসের মাঝেই জার্মান ভাষাতে ম্যাচ শেষে সাক্ষাৎকার দেন। মজার ছলে বলা হয়, ফ্রাঙ্ক রিবেরি এতদিন জার্মানিতে থেকেও Xaviর মতো জার্মান বলতে পারতেন না তখনও। আবার কোচ হিসেবে জার্মানিতে ফিরে এসেও Xavi প্রমাণ দেন তার ভাষা দক্ষতার। এমনিতে চাপা স্বভাবের হলেও অনুশীলনে তার মাথায় যা কাজ করে তাই সরল মনে বলে দেন। যে খেলোয়াড়কে যে ভাষাতে বললে বুঝবে Xavi সেই ভাষায় ব্যবহার করতেন। কোচিংয়ের ক্ষেত্রে তিনি পছন্দ করেন সহজ কমিউনিকেশন। এই মৌসুমে ইউরোপের টপ ডিভিশনের দলগুলোর মাঝে একমাত্র অপরাজিত দল Xaviর leverkusen.
হৃদয় ভাঙে যে ফুটবল, সেই ফুটবল মাঝে মাঝে এমন কিছু মুহূর্তও দেয়। এর জন্যই কি এভাবে প্রজন্ম থেকে প্রজন্ম সমর্থন দিয়ে যাওয়া, মাঠে টিফো পতাকা, ঘরে রিমোট হাতে নিয়ে বসে থাকা, একটা ম্যাচের জন্য সারা সপ্তাহ মন খারাপ করে থাকা, না, এমন মাহেন্দ্রক্ষণ যদি নাও আসে, ফুটবল ভক্তরা তবুও এভাবেই সমর্থন দিয়ে যাবেন। এটাই ফুটবল।